যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কে জাতীয় নাগরিক পার্টি এনসিপির সদস্য সচিব আখতার হোসেনের উপর ডিম নিক্ষেপের ঘটনা ঘটেছে। স্থানীয় সময় সোমবার কেনেডি বিমানবন্দর থেকে বের হওয়ার সময় বাংলাদেশের কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের নেতাকর্মীরা জয় বাংলা স্লোগান দিতে দিতে তার উপর ডিম ছোড়ে এবং হেনস্থা করে, যার একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
ভিডিওটিতে দেখা যায়, বিমানবন্দর থেকে লাগেজ হাতে রাস্তা পার হচ্ছিলেন আখতার হোসেন। তার পাশেই ছিলেন এনসিপির যুগ্ম সদস্য সচিব তাসনিম জারা এবং তার একটু সামনেই ছিলেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর এবং বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের পররাষ্ট্র বিষয়ক উপদেষ্টা হুমায়ুন কবির। এ সময় আওয়ামী লীগের নেতাকর্মীরা আখতার হোসেনকে স্বৈরাচারের দোসর আখ্যা দিয়ে তার উপর ডিম নিক্ষেপ করে। এ সময় ডক্টর তাসনিম জারাকে আওয়ামী লীগ কর্মীদের অশ্লীল ভাষায় গালিগালাজ করতেও শোনা যায়। হামলার পর আখতার হোসেন বলেন, হাসিনার গুলির সামনে মাথা নত করিনি, ডিম ভাঙায় কিছু আসে যায় না। আবারও প্রমাণ হলো আওয়ামী লীগ সন্ত্রাসী সংগঠন। এদিকে আখতার হোসেনকে হেনস্থার প্রতিবাদে তার সফর সঙ্গী এবং এনসিপির সিনিয়র যুগ্ম সদস্য সচিব ডক্টর তাসনিম জারা ফেসবুক স্ট্যাটাসে লিখেছেন, আজ যুক্তরাষ্ট্রে পৌঁছানোর পর আমাদের দলের সদস্য সচিব আখতার হোসেনের উপর হামলা হয়েছে। তাকে লক্ষ্য করে ডিম ছোড়া হয়েছে এবং গালিগালাজ করা হয়েছে। এটি ব্যক্তি আখতার হোসেনের উপর হামলা নয়, তার রাজনৈতিক পরিচয়ের কারণে তাকে করা হয়েছে, কারণ তিনি প্রতিনিধিত্ব করেন সেই দলকে যে দল ফ্যাসিবাদের কাঠামো ভেঙে দিতে প্রতিনিয়ত কাজ করছে। তিনি আরও লিখেছেন, এই হামলা স্পষ্ট করে দেয় পরাজিত শক্তির ভয় এবং হতাশা কতটা গভীর। আমরা নিশ্চিত এই আক্রমণ আখতার হোসেনকে এক বিন্দুও দুর্বল করবে না, বরং তার অঙ্গীকারকে আরও দৃঢ় করবে। এদিকে এ ঘটনায় ক্ষোভে ফুঁসছেন দেশে থাকা তাদের কর্মী সমর্থকেরাও। এ ঘটনায় ক্ষুব্ধ প্রতিক্রিয়া জানিয়েছে এনসিপির ডায়াসপোরা অ্যালায়েন্স। এক বিবৃতিতে তারা বলেন, বিদেশে আওয়ামী লীগের সহিংস কর্মকাণ্ড প্রবাসী বাংলাদেশিদের নিরাপত্তা এবং মর্যাদার উপর গুরুতর হুমকি। সংগঠনটি সরকারের কাছে তিনটি দাবি জানিয়েছে। এক, যুক্তরাষ্ট্রের ফেডারেল এবং নিউ ইয়র্ক সরকারের কাছে আনুষ্ঠানিক অভিযোগ জানানো। দুই, নিউ ইয়র্ক কনসুলেটর এবং ফরেন সার্ভিস টিমকে অবিলম্বে অপসারণ। তিন, সফররত নেতাদের সর্বোচ্চ নিরাপত্তা নিশ্চিত করা। এনসিপি ডায়াসপোরা অ্যালায়েন্স ঘটনাটিকে বাংলাদেশের মর্যাদা এবং গণতান্ত্রিক ভবিষ্যতের জন্য হুমকির আখ্যা দিয়ে অবিলম্বে কার্যকর পদক্ষেপের আহ্বান জানিয়েছে। এ ঘটনায় বাংলাদেশে কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের অঙ্গ সংগঠনের যুবলীগের এক নেতাকে আটক করা হয়েছে। সোমবার স্থানীয় সময় রাত নয়টা আটাশ মিনিটে তাকে আটক করা হয়। জানা গেছে, আটক ওই যুবলীগ নেতার নাম মিজানুর রহমান, তার বাড়ি সিলেটে। জ্যাকসন হাইটস থেকে নিউ ইয়র্ক পুলিশ তাকে আটক করে। এ সময় তাকে হাতকড়াও পরানো হয়। এ ঘটনায় প্রধান উপদেষ্টার সফর সঙ্গীদের নিরাপত্তা এত অপ্রতুল কিভাবে হয় সেটি নিয়েও প্রশ্ন তুলছেন অনেকেই।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।